আমার থেকে গরু নিলে যে কোনো পরামর্শ লাগলে আমি দিতে পারবো। আমার গরু কি খায় কি খাওয়ায় যে কোনো টাইমে ফোন দিলে আমি বলতে পারবো। অনেক মন্তব্য, অনেক কমেন্টও করে, গাঁজা খাইছিনি, ওই খাইছিনি, এই খাইছিনি। আসলে ভাইয়ারা আপনারা সরাসরি আসেন আমার থেকে বিভিন্ন যা খা, আমার গরু তো রয়ে যায় নাই। সজীব ভাইয়ের ভিডিও দেখে একটা, সজীব ভাইয়ের ভিডিওতে যেতগুলা গরু ছাড়ছে একটা গরু আমার খামারে নাই, সব অনলাইনে বিক্রি হয়েছে।
সব বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলা 14 গ্রামের বাজারের সাথে চাটিতলা স্কুলের পাশেই আপনাদের সকলের সুপরিচিত মুখ মাসুদ ভাইয়ের বাড়িতে।
এই
এদিকে আছে উলবাড়ি সার, ওদিকে আছে মুন্ডি গাবি, সাথে আছে বলদ গরু, এদিকে আছে ব্রাহ্মা ষাঁড় গরু, সাথে আছে ভুটানি জাতের ষাঁড় গরু। আশা করছি এই প্রতিবেদনটি দেখবেন। মাসুদ ভাইয়ের বাড়িতে সবকিছুই দাম দর জানাবো, দেখানোর চেষ্টা করব। আশা করছি প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই, আপনার গরুর মালিককে আপনি আসেন, গরুটা নেন ভাই, পরে সাইরা দিলে আরেক বিপদ লাগবো, নেন। আমরা কথা বলবো খামারি মাসুদ ভাইয়ের সাথে।
এই সব
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসা বাণিজ্য আপনার? আমরা তো আপনার বাড়িতে অনেকবার আসছি, বাজারেও গরু নেন, কিন্তু এত এক্সক্লুসিভ গরু এই প্রতিবেদনে নিয়ে আসছেন, কোথা থেকে আনছেন এগুলো ভাই বলেন তো?
জি ভাইয়া, জি ভাইয়া। ভাই এইটা এক একটা এক এক জায়গা থেকে কালেকশন করা ভাইয়া।
আচ্ছা, কি উদ্দেশ্যে, কি মনে করে এই গরুগুলো নিয়ে আসা?
এগুলা আসলে আমি চাইতেছি এক এক একটা খামারে দিতে, ভালো ভালো জাতের, মানে যে কোনো জাত আমার একটু টাইম দেওয়া লাগবে, মানে যে কোনো জাত বলবে আমি এনে দিতে পারবো, আমার একটু টাইম দেওয়া লাগবে।
আচ্ছা, টাইম দেওয়া লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তার মানে আমরা আপনার এখানে আজকে কি কি দেখানোর চেষ্টা করবো বলেন তো?
আমার এখানে আছে ধরেন উলবাড়ি সার আছে, ব্রাহ্মা বাচ্চা আছে, ভুট্টি আছে, মাংসের বলদ আছে, পালন উপযোগী বলদ আছে এবং মুন্ডি গাভী আছে।
জি আচ্ছা, এই যে এটার কথা তো বললেন না ভাই,
ভাই এগুলো আমার পালা, এগুলো বিক্রি করা যাবে না ভাই।
নাম রাখছেন কি এগুলার?
এটা টমি ভাইয়া, টমি।
টমি। আচ্ছা, টমি কি এই যে আপনার বাড়ি পাহারা দেয় নাকি?
হ্যাঁ আমার পুরা খামার পাহারাতে টমি আছে, আর একটা আছে আপনার হয়তো বাঘা আছে।
ভাগা আছে।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু আমাদের দর্শকরা অধীর আগ্রহে বসে আছে গরু গরু দেখার জন্য, তাহলে আমরা কি এখান থেকে শুরু করব?
জি ভাইয়া। হ্যাঁ ইনশাল্লাহ শুরু করেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কি উলবাড়ি নাকি?
হ্যাঁ উলবাড়ি ভাইয়া, চার দাঁত।
দাঁত বয়স কেমন? 4 দাঁত। কি অবস্থা, খামারের জন্যই তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খামারের জন্যে।
4 দাঁত। একটা গরু তো সম্পূর্ণ বয়স হয় 8 দাঁতে মাসুদ ভাই, 8 দাঁতে সম্পূর্ণ বয়স হয়।
জি হ্যাঁ এটা 26-এর কালেকশন আর কি, কালেকশন।
26-এর কালেকশন। ওজনটা কেমন আছে ভাই?
ভাইয়া এগুলো তো পালন উপযোগী, তারপরেও আমার এক জোড়া আছে তো, তো ধরেন লাইভ ওয়েট বলবো না মাংসের ওয়েট বলবো
জি, লাইভ ওয়েটটা বলেন, মাংসের ওজনটা বললে হয় কি বিভ্রান্তিকর হয়ে যায় আর কি।
ভাই? 600, দুইটা 1200 আছে, 1200-র উপরে আছে।
দুইটা 1200। আচ্ছা, তার মানে আমরা,
তারপরও আমি বলতেছি 1200, তো দর্শক আসি দেখো সরাসরি।
আচ্ছা, এই তাহলে উলবারে কি জোড়া হিসাবে দিবেন নাকি?
হ্যাঁ জোড়া হিসেবে ভাই।
জোড়া হিসাবে। আমরা তাহলে এই জোড়াটা দেখাই।
জি ভাইয়া।
মাশাল্লাহ, তাহলে এটার সাথে এটা জোড়া।
এই যে। হ্যাঁ জি ভাইয়া, এটা একটু তেজি আছে।
আর একটু ক্লোজ হই আমরা। তেজি, তেজি না হলে তো হয় না, যেহেতু ষাঁড় গরু।
হ্যাঁ অনেক তেজি। হ্যাঁ এটা চার দাঁত ভাইয়া, দুটাই চার দাঁত করে।
এটা দাঁত বয়স কেমন ভাই? চার দাঁত। এই জোড়াটা কেমন দাম দর চাইবেন ভাই?
চাওয়া দাম 12,50,000 টাকা, আর বিক্রি আলোচনা সাপেক্ষে।
এগুলো খাবার দাবার কি কি দিচ্ছেন মাসুদ ভাই?
ভাইয়া এগুলা খাওয়ার খাইতেছে সোয়াবিন ভুসি আর ছোলা, গমের ভুসি আর হলো কুড়া।
কুড়া।
হ্যাঁ
কেমন গরুগুলো সুস্থতা কেমন দেখতেছেন?
আলহামদুলিল্লাহ, আপনি দেখতেছেন না, আমরা চারজনের দিয়ে এখন দেখেন।
জি জি অবশ্যই। আর আপনি তো গরুগুলো বিশেষ করে খামারিদেরকে দেন, তার আগে যে গরুগুলো বিক্রি করছেন, অনেক খামারে তো বিক্রি করছিলেন, ওগুলোর কি অবস্থা, খোঁজ খবর আছে আপনার কাছে?
হ্যাঁ আমি খামারে দিই। হ্যাঁ খামারে বিক্রি করছি। হ্যাঁ অবশ্যই আছে আলহামদুলিল্লাহ। সবকিছু ওরা খোঁজ খবর নেয়, টিকা দিচ্ছেন, কিভাবে খাওয়াইছেন, কি সব আসে বিষয়। আমি রাতে 4টা পর্যন্ত অবসর আছি, 4টা পর্যন্ত আমার ফোনে পাবে।
জি
যে কোনো গরু আমার থেকে গরু নিলে যে কোনো পরামর্শ লাগলে আমি দিতে পারবো। আমার গরু কি খায় কি খাওয়ায় যে কোনো টাইমে ফোন দিলে আমি বলতে পারবো।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি আপনার থেকে কেউ যদি গরু কিনে, শুধুমাত্র আপনি একজন গরু বিক্রেতা না, আপনি একজন সেবামূলক চিকিৎসক বলা যায়।
হ্যাঁ হ্যাঁ চিকিৎসা দিতে পারবো। আবার ক্রেতা আপনি এটা বিক্রি করলে যদি না আপনার ওইখানে কিনে নিয়ে যদি কোরবানি বিক্রি না করতে পারেন, আমাদেরকে ফোন দিবেন, আমরা নিয়ে আসবো, আমরা আপনার গরু সেল দিয়ে দেবো,
মানে আপনি বিক্রি করার দায়িত্ব নেবেন, আবার বাজার মূল্য হিসেবে আপনি দাম দিবেন।
নেব ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই
আচ্ছা ভাই, তাহলে বলতে পারি এই এক জোড়া উলবাড়ি কেউ নিতে চাইলে সরাসরি দেখে শুনে দাম দর করতে হবে।
সরাসরি আসতে হবে ভাইয়া। হ্যাঁ সরাসরি আসতে হবে ভাইয়া।
আচ্ছা, তাহলে আপনি এই গরুটা দিয়ে দেন। অনেকেই আমাদের এই চ্যানেলের মাধ্যমে গাভী গরু কিনতে চায়, তো বিশেষ করে আমি গাভী গরু কেনার জন্য কোথাও ইনফরমেশন করি না, তথ্য দেই না, কারণ এই বিষয়টা অনেকটা প্রতারণা হয় ভাই।
জি ভাইয়া অবশ্যই
কারণ মাংসের গরু নিয়ে গেলে, পালা গরু নিয়ে গেলে এগুলো লাভ লস হলে অল্প কয়েক টাকা লস হয়।
ভাইয়া। আমি গাবিটা আসলে অনেক ভালো একটা গাবি, এই সারের
কিন্তু আপনার এখানে একটা গাভী দেখতেছি ভাই, এটা দিয়ে দেন কারো হাতে,
এইদিকে আয়, এটা ধরো।
এটা দিয়ে দেন, এটা তো মারবে না, তুমি ধরো। আপনার ছেলে নাকি?
হ্যাঁ এটা আমার ছেলে, একমাত্র ছেলে।
আচ্ছা ধরো, তোমার নাম কি? আদিব। আচ্ছা সাহস করে ধরো, আমরা এদিকে গাভীটা দেখে একটু আসেন ভাই।
আসলে এটা আমার সারের সাথে আসছে তো, এই গাবিটা পছন্দ হয়েছে নিয়ে আসছি।
জি
আসলে এটা দুধ কিরকম কি কিরকম এটা আসলে দর্শক আসি সরাসরি আসি দেখো গাবিটা কি।
আচ্ছা, তার মানে আমরা যদি জাত বলি, এটা কি জাত বলতে পারেন?
হ্যাঁ ভাইয়া জুটি মুন্ডি।
ঝুটি মুন্ডি।
জি ভাইয়া
মাশাআল্লাহ দিলে হাইট তো অনেক লম্বা ভাই।
অনেক লম্বা ভাইয়া, আপনি দেখেন ভিডিওর মধ্যে দেখেন।
জি, দাঁত বয়স কেমন এটার?
এটা হলো চার দাঁত। জি ভাইয়া ষাঁড় বাচ্চা ভাইয়া, মুন্ডি ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। তার মানে কি দুধ কেমন আছে সেটা আপনি বলবেন না?
না ভাইয়া, কারণ আমি প্রতারণা হইতে পারবো না, আপনি দেখে শুনে ইয়া করে দরদাম করে নিতে হবে।
আচ্ছা ভাই, দাম দর কেমন চাইবেন এটার?
এটা চাইতেছি ধরেন 5.5 লাখ
5.5 লক্ষ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম,
চাওয়া দাম, সেক্ষেত্রে কি আলোচনার সুযোগ থাকবে?
সামান্য।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 8 দিন।
8 দিন। মাশাআল্লাহ। তাহলে আপনার ওদিকে তো আরো কিছু গরু আছে দেখায়, তার মাঝে
জি ভাইয়া মাংসের কিছু বলদ আছে, পালন উপযোগী কিছু বলদ আছে।
এই যে এদিকে একটা বলদ আছে, মাংসের সম্ভবত।
হ্যাঁ মাংস ভাইয়া।
কি অবস্থা, এটার ওজন কেমন আছে?
এটা ধরেন আপনার 9.5 মণ হবে, মাংসে হবে 9 মণ প্লাস, 9 মণের উপরে মাংস হবে, ধরেন 9.5 মণে মাংস হবে, এটা মাংস হবে।
9.5 মণ, 9.5 মণে মাংস হবে।
জি ভাইয়া,
কি অবস্থা, এটার দাম দর কত চাইবেন ভাই?
এটা চাইতেছি 3,30,000 ভাইয়া।
3,30,000।
জি ভাইয়া।
আপনি যেহেতু বাজারে গরু বিক্রি করেন, আপনার চেয়ে ধারণা অন্য কারো এত বেশি হবে না ভাই।
হ্যাঁ, প্রতি বুধবারে। না ভাইয়া।
তো যদি বাজার মূল্য হিসাবে বিক্রি করতে চান, দামটা কিভাবে রাখবেন বলেন তো?
জি, এটা 3,10,000 রাখা যাবে।
3,10,000।
জি ভাইয়া,
আচ্ছা, কেউ যদি আপনার এই বাড়িতে আসতে চায়, গরুগুলো দেখে শুনে নিতে চায়, তো সেক্ষেত্রে আপনার বাড়ির ঠিকানাটা বলেন তো ভাই।
অবশ্যই নিতে পারবে। বাড়ির ঠিকানা হলো 14 গ্রাম নেমে চারটিতলা গ্রাম, চাটিতলা স্কুলের সামনে নেমে মাসুদের খামার বললে হবে। আবার 14 গ্রাম নেমে আমার ফোন দিলে আমি নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে ভাই, এদিকে আসেন। আপনার এদিকে আরো কয়টা গরু আছে?
এটার সাথে জোড়া আছে আর কি, একটা বলদ, মাংসের বলদ আছে জোড়া।
জোড়া জোড়া ভাই, তার মাঝে এদিকে একটা ষাঁড় গরু দেখা যাইতেছে, ব্রাহ্মা।
হ্যাঁ জোড়া। এটা ব্রাহ্মা বাচ্চা ভাইয়া, বাচ্চা।
আপনি কোথায় পাইলেন এটা?
হ্যাঁ ভাইয়া, এগুলা এই কালেকশন এভাবে একটার সাথে একটা আসে, একটার সাথে আসে, একটা আসে।
কোথা থেকে নিয়ে আসছেন এটা? এ পাশে চলে আসেন। গরুটা দাঁড়ানো গেটআপটা অনেক সুন্দর।
হ্যাঁ, একটার সাথে একটা আসে।
বয়স কেমন ভাই?
বয়স ভাইয়া 7 মাস মাত্র।
মাত্র? মাশাল্লাহ, পাগলামি করে তো অনেক।
7 মাস
এটা কি বিক্রি করার টার্গেট আছে?
ভাইয়া। হয়ে এ হইলে কোনো খামারে নিতে চাইলে বিক্রি করে দিব, চাওয়া দাম।
মাশাল্লাহ। বেচা বিক্রিটা ভাই আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে, দরদাম করে নিতে পারবে।
অনেকে তো ভাই এই যে ব্রাহ্মা গরু যখন কেউ দাম দর চায়, এগুলো নিয়ে অনেক মন্তব্য হয়, তো সেক্ষেত্রে আপনার এটা দাম দর করার সুযোগ কেমন থাকবে?
জি, মন্তব্য। আচ্ছা, পছন্দ হোক না, একটা খামারে আমার থেকে একটা গরু নিচ্ছে, আর একটা গরু নিবে, এটা শখ করে নিবে, ইনশাল্লাহ ইয়া করে দিব, খামারের মন মতোই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি জি, কারণ গরুর দাম দর নিয়ে কিন্তু অনেক অনেক মন্তব্য হয়।
অনেক মন্তব্য, অনেক কমেন্টও করে, অনেক ভাইরা অনেক কমেন্ট করে দে কি গাঁজা খাইছিনি, ওই খাইছিনি, এই খাইছিনি।
জি,
আসলে ভাইয়ারা আপনারা সরাসরি আসেন, আমার থেকে বিভিন্ন যা খা, আমার গরু তো রয়ে যায় নাই। সজীব ভাইয়ের ভিডিও দেখে একটা, সজীব ভাইয়ের ভিডিওতে যেতগুলা গরু ছাড়ছে, একটা গরু আমার খামারে নাই, সব অনলাইনে বিক্রি হয়েছে।
সব বিক্রি হয়েছে,
ওরা আসছে, দরদাম করছে, আমাদের বাসা খাইছে দাইছে, তারপরে তাদেরকে বিদায় করছি।
সব বিশ্বাসের উপরে গরু নিয়ে গেছে।
হ্যাঁ, আমরা আবার নিজেরা গেছি খামারে, নিজেরা গরুগুলো পৌঁছাই দিয়ে দিছি যেন একটা গরু যেন নষ্ট না হয়,
আচ্ছা, তার মানে জি, অনেকে তো ভাই গরু বিক্রি করে এই দেখা সাক্ষাৎ নাই, কথাবার্তা নাই, আর যোগাযোগ বিচ্ছিন্ন,
এখানে শেষ করে দে। না না না, ওইসব বিক্রি আমরা করি না ভাই। আমাদের গরু এখানে আসতে হবে, এখানে আসে দরদাম করে নিয়ে যেতে হবে। কিলে আমি এখন অনলাইনে পাঠাই দিলাম, আপনার এটা পছন্দ হলো না ভাই, দাম বেশি হয়েছে, এইরকম প্রতারণা আমরা করি না ভাই।
নিয়ে যেতে হবে না। আচ্ছা ভাই, আপনার এদিকে একটা ছোট ভুটানি জাত আছে।
ভুট্টি, হ্যাঁ অবশ্যই, একটা ভাই একদম অরিজিনাল ভুট্টি, এই যে।
জি, এটা তো ফিলার ওই পাশে ফালাইতেছে।
হ্যাঁ ভাই, অনেক শক্তি ভাই।
শক্তি।
হ্যাঁ ভাই, এটার 4 দাঁত।
দাঁত বয়স কেমন এটার ভাই? 4 দাঁত।
জি,
কি অবস্থা, এটা কি বিক্রি করবেন?
ইনশাল্লাহ বিক্রি করে দেবো।
মাশাল্লাহ। ওজন কেমন আছে ভাই এটার?
ওজন কি কমু ভাই, আপনারা দেখেন আমরা কি কমু ভাই।
মাশাল্লাহ। ভাই এটা হাইট কেমন আছে?
এটার হাইট কতটুকু হবে?
2.5 ফিট।
2.5 ফিট।
হ্যাঁ
অনেকে ওই যে উলবাড়ি সার যখন হাইট বেশি থাকে ওটা নিয়ে গর্ব করো, যত হাইট তত দাম তত ভ্যালু।
হুম বেলো,
আর এই যে ভুটানি জাত যত খাটো তত ভ্যালু নাকি?
হ্যাঁ তত বেলো, হ্যাঁ
আচ্ছা,
2.5 ফিট হবে
কি অবস্থা ভাই, বেচা বিক্রি করবেন?
ইনশাল্লাহ ভাই।
কত চাইবেন এটা ভাই?
ভাই এটা আসুক, এটা পছন্দের উপরে দাম হবে।
এদিকে ভাই বলদ আছে,
হ্যাঁ আবার পালন উপযোগী আমার কাছে অনেক বলদ আছে।
কিন্তু আপনি তো আজকে ডিসপ্লে ছাড়া গরু রাখছেন, এই জন্য গরু বুঝা যাইতেছে না ভাই।
না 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 না, এগুলো ডিসপ্লে এটা আসছে, এটা আসলে এখনো খাওয়া দাওয়া হয় না, এগুলো আসছে আর কালকে এখনো খাই নাই তো ভাইয়া।
জি, গরুর হাইট ভালো, কিন্তু গরু হচ্ছে আপনার এখানে রাখার জায়গাটার ভিতরে এটা গরুটা ফুটে নাই।
না যাই ফুটে নাই ভাই, এ ফুটার দরকার না, সরাসরি আসক, পালন উপযোগী যত ভালো বলদ লাগে আমার কাছে পাবে, কিন্তু আমার একটু টাইম দিতে হবে ভাইয়া।
জি,
যে কোনো খামারে আমার একটু টাইম দিতে হবে। আমার টাইম দিলে আপনি যে কালেকশন বলেন ওই কালেকশনের গরু আমরা আনে দিতে পারবো।
এটা কেমন চাইবেন ভাই?
এটা বেশি না ভাইয়া, এটা চাওয়া দাম 2,20,000 চাওয়া দাম,
2,20,000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি
2,10,000 বিক্রি করে দেবো।
2,10,000।
জি ভাই।
আচ্ছা, এদিকে আরেকটা সাদা বলদ দেখা যাচ্ছে, এটা কি ওই যে ওইটা জোড়া নাকি?
হ্যাঁ ওইটা জোড়া ভাইয়া, 2 লক্ষ, এটা জোড়ায়।
ওই সাদাটা জোড়া।
হ্যাঁ ভাইয়া
আচ্ছা, ওই সাদাটার এটা একটা, এটার কি অবস্থা?
জি।
এটা ওজন কেমন আছে ভাই?
এটা 8.5 মণ আছে ভাইয়া।
8.5 মণ।
জি
অবশ্যই ভিডিওতে আর বাস্তবে কিন্তু অনেকটা ডিফারেন্ট।
অনেকটা ডিফারেন্ট, এগুলা দেখতে হবে, এগুলা অনেক একদম মাংস ভরপুর।
পিছনে যা, পিছনে যা। আচ্ছা, কেমন চাইবেন দাম দর এটার?
এটা চাইতেছি 3,10,000।
3,10,000।
হ্যাঁ 2,90,000 হলে বিক্রি করে দেবো।
বেচা বিক্রি ভাই 250-এর দিকে আসা যায় না?
না ভাইয়া, না ভাইয়া,
হবে না মানে কি আরো উপরে যেতে হবে?
অনেক দাম ভাইয়া, অনেক দাম। আপনি তো বাজার ঘুরেন, অনেক জায়গায় যান, দেখেন, আমরা এত বেশি চাই না, আসুক, না হলে মিশানি আসুক, মিশানি আসলে আমাদের গরু পাবে।
জি। আচ্ছা, মেশিনে তো আপনার যে মাংসের বলদ নেবেন, এগুলো তো নেবেন না।
প্রতি বুধবার মিশানি বাজার আমরা আছি। হ্যাঁ না না, উলবাড়িতে যাবে না, উলবাড়িতে শুধু বাড়িতে ভাই।
উলবাড়িতে ওইখানে গেলে আপনার বলবে যে মাংস কয় মণ আছে, ওজন কেমন, ওই সব দাম ধরতে হবে।
না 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 না, হ্যাঁ না না না, ওইটা হবে না, এগুলো পালন উপযোগী ভাই উলবাড়ি।
আচ্ছা মাসুদ ভাই, আপনার এখান থেকে কেউ যদি গরুগুলো নিতে চায় তাহলে আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
জি ভাইয়া, আমার যোগাযোগের নাম্বার হলো 01701093225।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ পাবে। হ্যাঁ ব্রাদার্স এগ্রো, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।